আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা স্ক্রিনে যে মুরগিটি দেখতে পাচ্ছেন এটা হলো পৃথিবীর সবথেকে ছোট জাতের মুরগি। এটা হলো সেরামা জাতের মুরগি। সেরামা হলো বিশ্বের মধ্যে সবথেকে ছোট চিকেন। আমার কাছে মূলত সেরামা জাতের দুইটা মুরগি এবং একটা মোরগ রয়েছে। এর মধ্যে দুইটা মুরগিকে একসাথে কখনোই রাখতে পারি না, দুইটা শুধু ঝগড়াই করে। এই দুইটা মুরগির পাশাপাশি আমার কাছে আছে একটা মোরগ। সেরামা মুরগির থেকে মোরগের সৌন্দর্য অনেক বেশি। আপনারা এখন স্ক্রিনে সেরামা মোরগটি দেখতে পাচ্ছেন। এই মোরগটি তুলে দিলে অবশ্য সামনের দিকে এগিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আপনারা মোরগটি কত সুন্দর। মোরগের স্ট্যান্ডিং প্লাস ফেদারগুলো অনেক সুন্দর এবং কি কালারফুল। মহান আল্লাহ তাআলার অপরূপ কি সৃষ্টি। হয়তোবা ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন না যে মোরগটা কতটুকু। আসলে মোরগটা সাইজে অনেকটাই ছোট, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওজন হবে। এর জন্যই তো একে পৃথিবীর সবথেকে ছোট জাতের মোরগ মুরগি বলা হয়ে থাকে। সেরামা জাতের মুরগি বেশি একটা ডিম দিয়ে থাকে না। যখন ওরা ডিম দেয় তখন পাঁচ থেকে আটটা ডিমের মধ্যেই দিয়ে থাকে এবং কি এদের বাচ্চা ফোটানো একটু কষ্টসাধ্য ব্যাপার। আর দুইটা মুরগি যখন একসাথে হয় তখনই ওরা ঝগড়া শুরু করে দেয়। তাই আমি দুইটা মুরগিকে দুই খাঁচায় রাখি, মাঝে মধ্যে মোরগটা এই পাশ থেকে ওই পাশ করে দেই এবং কি এইভাবেই ওরা ডিম দিয়ে থাকে। ওরা মুরগিগুলাও দেখতে যেমন ছোট কিউট, ওদের ডিমের সাইজটাও অনেক ছোট, একদম কবুতরের ডিমের সাইজের সমান। আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকলে ওদের ডিমের সাইজটাও আমি আপনাদেরকে দেখাবো। সেরামা মূলত শৌখিন জাতের মুরগি, এইগুলোকে শখ করেই মানুষ লালন পালন করে। মালয়েশিয়ান সেরামা মুরগি পালনে আহামরি কোনো ঝামেলা পোহাতে হয় না, এটা সাধারণ মুরগির মতোই খাবার দাবার খেয়ে। এখন আপনারা স্ক্রিনে মালয়েশিয়ান সেরামা এবং কিং কুয়েলের ডিম দেখতে পাচ্ছেন। এই ইনকিউবেটরের মাধ্যমে আমি এই ডিমগুলো ফোটানোর চেষ্টা করে থাকি এবং বাচ্চা ফুটিয়েও থাকি। এখন যে কুয়েলের বাচ্চাগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটরের মাধ্যমে আমি এই কুয়েলের বাচ্চাগুলোও ফুটিয়েছি এবং কি কুয়েলের পাশাপাশি তিন পিস মালয়েশিয়ান সেরামার বাচ্চাও ফুটিয়েছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরা সুস্থ আছে। এদের বয়স সাত দিন হয়ে গেছে অলরেডি। শীতের কারণে আহামরি বড় হয়নি। দেখতে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন এই জাতটা যেন আমি অধিক পরিমাণে বাড়াতে পারি। মালয়েশিয়ান সেরামা মুরগির ডিমটাও যত ছোট, বাচ্চাটাও ঠিক ততই ছোট। আর এখন আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার ফাই ফাইটার মুরগির বাচ্চা, এদের প্যারেন্টস এইটাই।
অনেকে ফাইটার, অনেকে আঁচিল মুরগি বলে থাকে। আর এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুলতান, এর নখগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমার পুরা একটা আঙুলের সমান নখ। আল্লাহ, কি ভয়ানক নখ এদের। এদের নামের সাথে চলনেরও মিল রয়েছে। এদের নাম যেমন সুলতান, এদের চলাফেরাও ঠিক সুলতানি চলাফেরা। এদের ঘাড়ে কেশর রয়েছে ঠিক ঘোড়ার মতো, লেজটাও অনেক লম্বা এবং কি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। কেউ মাশাআল্লাহ বলতে ভুল করবেন না। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি এই মুরগির লেজটা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন যে কত সুন্দর। হয়তোবা ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু কাছ থেকে লোমগুলো এত মসৃণ আর এত সুন্দর, যেমন হাত দিলে শুধু বারবার হাত হাত দিতে ইচ্ছে করে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান সেরামার বাচ্চা। এই বাচ্চা এতটাই ছোট যে একটা ফাইটার মুরগির ডিমের সমান হয়ে থাকে। আপনাদেরকে সাইজটা বোঝানোর জন্য পাশাপাশি একটা ডিম আর বাচ্চা রেখে দেখাচ্ছি যে সাইজটা আসলে কতটা ছোট হতে পারে। আপনারা স্ক্রিনে কতটা ভালো করে বুঝতে পারতেছেন সেটা আমি বলতে পারবো না। আর ছোট ডিমটা হলো মালয়েশিয়ান সেরামা মুরগির ডিম, আর বড়টা হলো ফাইটার মুরগির ডিম। আপনারা ডিমের সাইজ দেখলেই বুঝতে পারবেন যে ডিমের সাইজ কতটা পরিমাণে ছোট বড় হয়। আর এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলাম্বিয়ান লাইট ব্রাহমা। কলাম্বিয়ান লাইট ব্রাহমা মূলত বিশ্বের সবথেকে বড় জাতের মুরগি। এই মুরগিগুলো দেখতে অনেক সুন্দর এবং কালারফুল হয়ে থাকে এবং এদের ওজনও পাঁচ থেকে আট কেজি হয়ে থাকে। এরা খুব মিশুক প্রকৃতির মুরগি, এদের মাঝে কোনো ঝামেলা নেই। এরা এদেরকে যেখানে রাখবেন ঠিক সেইভাবেই এরা থাকতে পারে। আর এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসিল, আঁচিল বা ফাইটার বলে থাকে অনেকে। এটা মারাত্মক লেভেলের মুরগি। এগুলো আমার নিজের হাতে ফোটানো বাচ্চা। বাচ্চার সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলোর বাবা মূলত এই মোরগটাই। আপনারা স্ক্রিনে কতটুকু ভালো করে দেখতে পাচ্ছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু এদের দেখতে খুবই ভয়ানক এবং ডেঞ্জারাস। আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে এই মোরগ মুরগি সম্পর্কে তাহলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।